রাস্তায় যৌন হয়রানির মতো, এই বয়সে যৌন হয়রানির মতো জিনিসের যৌন হয়রানির মতো জিনিসের শিকার হচ্ছে, সেই জিনিসটা আসলে মেনে নেওয়ার মতো না। এবং স্কুলে থাকতে আমি নিজেও জিনিসটা ব্রড মানে ওপেন সিক্রেটের মতো, আমাদের প্রত্যেকটা মেয়ে এসব জিনিসের শিকার হয়। আমি বলছি ধর্ষণের মতো কাহিনী হচ্ছে নাকি না হচ্ছে আমি জানি না, কারণ অবশ্যই একটা মেয়ে ধর্ষিত হলে সে সমাজের ভয়ে, মানুষের মানুষের কথার ভয়ে সেই জিনিসগুলো এক্সপোজ করবে না, ডিসক্লোজ করবে না। আমার সাথেও হয়েছে, স্কুলেও হয়েছে, জিনিসগুলো নিয়ে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে, হয় নাই, বিভিন্ন গড়িমসির মধ্যে চলেছে জিনিসটা। হইলেও আমি জানতে মানে স্কুলের অন্য কারোর সাথে হলে জানতে জানি না, কিন্তু আমার সাথে, আমার ছোট বোনের সাথে হয়েছে সেটা আমি শিওরলি বলতে পারি।
আগুন জ্বালাও একসাথে, এই আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, প্রিন্সিপালের গদিতে আগুন জ্বালাও একসাথে, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও একসাথে। এক দুই তিন চার।
আমাদের প্রধান কাহিনী হলো আমাদের যেই প্রিন্সিপাল ছিল আগে, তাকে পদত্যাগ করানোর কথা ছিল কালকে, আগামীকালকে, গতকাল রাত পর্যন্ত ছেলের চেষ্টা করেছে, পদত্যাগ করানো হয়েছেও। তারপর আমাদের যাদেরকে দেওয়া হয়েছিল যে আর্মি অথবা বিডিআর এরকম থেকে মানে কয়েকজনকে সাজেস্ট করা হয়েছিল, ওদেরকে দেওয়ার কথা ছিল, কিন্তু ওনারা ওই দাবি প্রত্যাহার করে ওনাদের মানে ওই রকম আওয়ামী লীগের দোসর অথবা যেরকম ছিল ওদের নিজেদের মধ্যে থেকে একজন দিয়েছে। এই জিনিসটা কেমন হইলো, ওরা অনেক কষ্ট করছে, কষ্ট করার পরে খাল কেটে কুমির আনার মতো জিনিসটা হয়ে গেছে। এই জন্য আর কি গতকালের পরে রাত পর্যন্ত ওরা চেষ্টা করছে, চেষ্টা করার পরে এখন আজকে আবার আরেকজনকে দেওয়ার কথা বলছে, ওইটা ওরা মানে না দেখে আজকে আবার সকাল থেকেই তারা আবার প্রোটেস্ট শুরু করেছে। এই জন্য এখন প্রোটেস্ট চলছে, কি হয় বাকিটা দেখা যাবে ইনশাআল্লাহ। দেখেছি আমাদের স্কুলে যত কাহিনী হতো, মানে উনি ওগুলোতে কোনো হস্তক্ষেপ করতেন না, টাকা নিয়ে কোনো ঝামেলা হতো, উনি অনেক অনেক হয়রানি বলতে বলতে শুরু করে আপনার দারোয়ানদের হয়রানি, গার্ডিয়ানদের হয়রানি, স্টুডেন্টদের হয়রানি, মানে উনি সব এভরিথিং। আবার উনি আমি যতটুকু শুনেছি ওদের কাছ থেকে আওয়ামী লীগের দোসর ছিল অথবা এরকম কিছু ছিল, ফ্যাসিস্টদের সাথে যুক্ত ছিল। এখন মানে উনাকে পদত্যাগ করিয়ে আরেকজন যাকে আনা হচ্ছে উনিও সেম জিনিসগুলোর সাথেই জড়িত। তাহলে জিনিসটা কি হলো, শেষমেশ খাল কেটে কুমির আনার মতো হলো। এই জন্য আর কি আবার আমাদের প্রোটেস্ট হচ্ছে। কালকে রাত পর্যন্ত পদত্যাগ করার পরে এই কাহিনী হলো, পরে আজকে আবার প্রোটেস্ট হচ্ছে, যাতে আমাদের যারা দাবি আছে, যে মানে যাদেরকে বলা হচ্ছে দেওয়ার জন্য, ওরা আজকে আবারই করবে। পড়াশোনার মান আমরা আইডিয়াল অলওয়েজ বেস্ট, আমরা দেখছি আইডিয়াল অলওয়েজ বেস্ট, কিন্তু এর মধ্যেও আমাদের নিজেদের মধ্যে যে ইন্টারনাল প্রবলেমগুলো ছিল এটা তো আমরা জানি, টিচাররা জানে, গার্ডিয়ানরা জানে, তারপর যে আমাদের মামারা আছে, মানে দারোয়ানরা যারা আছে ওরা সকলেই জানে। এখন আমরা স্টুডেন্টরা তো বেস্ট, বাট আমাদের আমরা আরো বেস্ট হতে পারতাম, আমরা সব দিক থেকে বেস্ট হতে পারতাম। খেলা থেকে বলে শুরু করেন, আপনাদের খেলা থেকে শুরু করে বলেন, এক্সটার্নাল কো কারিকুলাম অ্যাক্টিভিটিস যা আছে শুরু করে, মানে আমাদের এভরিথিং আমরা বেস্ট হতে পারতাম। আমরা পড়ালেখায় বেস্ট আমরা জানি, আইডিয়াল কলেজ, আইডিয়াল স্কুল, আমরা সবাই বেস্ট, কিন্তু আমরা সব দিক থেকে বেস্ট হতে পারতাম। আমাদের এই গুটি কয়েক মানে কি বলবো এসব দোসর, এসব সমস্যার জন্য আমরা পিছিয়ে ছিলাম। এখন আমাদের বলার সুযোগ হয়েছে, আমরা এখন বলতে পারবো, আমরা এখন বলছি। এই জন্য আমরা এই সুযোগটাকে কাজে লাগাচ্ছি। আমরা এখন প্রোটেস্ট করছি সবকিছু নিয়ে, আমাদের যা সমস্যা মনে হচ্ছে আমরা প্রোটেস্ট করছি। আমাদের সেই সাহসটা, সেই কি বলবো, সেই সাহসটা এখন হয়েছে যে আমরা সবাই মাঠে নামবো, সবাই কোনো অন্যায়ের বিরুদ্ধে এসে দাঁড়াবো।
মুহূর্তে গদি চাই, অপর।
প্রিন্সিপাল মানি না, মানব না। প্রিন্সিপালের গদিতে আগুন জ্বালাও একসাথে। প্রিন্সিপালের গদিতে প্রিন্সিপালের গদিতে আগুন জ্বালাও একসাথে। প্রিন্সিপালের গদিতে আগুন জ্বালাও একসাথে। প্রিন্সিপালের গদিতে।
আমি যেহেতু আমি নিউটনের একজন স্টুডেন্ট, আমি সেই জিনিসটা নিয়ে খুব ভালো মানে খুব ভালো জানি না, বিস্তারিত জানি না, জিনিসটা নিয়ে খুব বেশি না বলে আমি বলতে চাই যারাই আসুক দোষর মুক্ত হোক। আমাদের জিনিসটা সবকিছুই সবকিছু থেকে যে ছোট ছোট যে জিনিস ভুলগুলো ছিল, ছোট ছোট যে আপনার খুঁতগুলো ছিল, মানে গ্যাপগুলো ছিল, এগুলোও যাতে আপনার ফিল আপ হয়, এইগুলো যাতে না থাকে। আমাদের এই যে ধর্ষণ নিয়ে হচ্ছে, আমরা গতকাল ধর্ষণ নিয়েও প্রোটেস্ট নামিয়েছি, এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে, অনেক অনেকেই ঝামেলা করছে। ধর্ষণ জিনিসগুলো যেগুলো ছিল, এই জিনিসগুলো যাতে এখন আর না হয়, এটাই এক্সপেকটেশন থাকবে যে নতুন দল আসছে, এই দলও যাতে এটা নিয়েই কাজ। আমি আমি পার্সোনালি এই জিনিসটা নিয়ে বলবো যে আমি যখন আমার যখন শুনতে হয়, আমার বোন ইংলিশ ভার্সনের ক্লাস ফোরের একজন স্টুডেন্ট, আমার যখন বাসায় গিয়ে শুনতে হয় সেই ক্লাস ফোরের একজন স্টুডেন্ট রাস্তায় যৌন হয়রানির মতো, এই বয়সে যৌন হয়রানির মতো জিনিসের যৌন হয়রানির মতো জিনিসের শিকার হচ্ছে, সেই জিনিসটা আসলে মেনে নেওয়ার মতো না। এবং স্কুলে থাকতে আমি নিজেও জিনিসটা ব্রড মানে ওপেন সিক্রেটের মতো, আমাদের প্রত্যেকটা মেয়ে এসব জিনিসের শিকার হয়। আমি বলছি ধর্ষণের মতো কাহিনী হচ্ছে নাকি না হচ্ছে আমি জানি না, কারণ অবশ্যই একটা মেয়ে ধর্ষিত হলে সে সমাজের ভয়ে, মানুষের মানুষের কথার ভয়ে সেই জিনিসগুলো এক্সপোজ করবে না, ডিসক্লোজ করবে না। আমার সাথেও হয়েছে, স্কুলেও হয়েছে, জিনিসগুলো নিয়ে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে, হয় নাই, বিভিন্ন গড়িমসির মধ্যে চলেছে জিনিসটা। হইলেও আমি জানতে মানে স্কুলের অন্য কারোর সাথে হলে জানতে জানি না, কিন্তু আমার সাথে, আমার ছোট বোনের সাথে হয়েছে সেটা আমি শিওরলি বলতে পারি। এবং প্রত্যেকটা প্রত্যেকটা মানে কি বলবো যা হয় আর কি, লাইক ওইরকম ধর্ষণের মতো না, বাট সেক্সুয়াল হ্যারাসমেন্ট জিনিস জিনিসটা আছে, সেই জিনিসটা সব মেয়ের সাথেই হয়।
হ্যাঁ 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 এটা সামনে কিভাবে প্রতিরোধ করবেন আপনারা?
প্রতিহত করবেন। এখন আমরা যেহেতু আমরা সবকিছু নিয়ে প্রোটেস্ট করছি, আমাদের ইনশাল্লাহ আমরা প্রোটেস্টের মাধ্যমে সবকিছু এখন ইনশাল্লাহ যে নতুন দল আসছে সেই দলদের প্রতিও আহ্বান থাকবে যে বড় পরিসরে জিনিসগুলো দমিয়ে রাখার জন্য আমাদের কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়, এটুকু প্রত্যাশাই আমরা রাখতে চাই।
কি করে সব?
এই সব
প্রিন্সিপালকে হটাতে হবে। তিনি আমাদের, তিনি আওয়ামী লীগের, তিনি আমাদের স্কুলের।
সবাই সামনের দিকে আসো, কেউ ডানে বামে থাকবে না, গেটের এখানে অবস্থান করার দরকার নেই।
আমরা চাই যে একজন সেনাবাহিনীর কোনো আর্মি বা একজন ইসলামিক মানুষকে এই আইডিয়ালের প্রিন্সিপালের পদে বসাতে চাই, কিন্তু এই
সবাই সামনে গেটের সামনে চলে আসো। ইংলিশ ভার্সনের সামনে যারা আছেন সবাইকে মেইন গেটের দিকে আসার জন্য আহ্বান জানানো হচ্ছে।
এই প্রিন্সিপালকে আমরা মানি না, মানবো না।
এতদিন ধরে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের প্রতি যে সমস্ত অবিচার করে আসছে, তারা লুণ্ঠন থেকে শুরু করে আইডিয়াল স্কুলের প্রতি বিভিন্ন রকমের অবিচার করে আসছে। এখন আইডিয়াল স্কুলে একজন ভালো মানুষ চাই, যিনি আমাদের আইডিয়াল স্কুলকে ভবিষ্যতে ভালো করে দেখবেন এবং এই প্রতিষ্ঠানটিকে ভালোভাবে চালাবেন। কিন্তু।
আমরা কোনো ঘুষখোর চাই না,
কিন্তু কোনো ঘুষখোর, কোনো সুদখোর, কোনো আওয়ামী লীগের দালালের এই আইডিয়ালের ঠাঁই নাই। একজন ভালো একজন ভালো কর্মকর্তা, আর্মির কর্মকর্তা বা ভালো কোনো একজন ইসলামের মানুষ যিনি এই আইডিয়াল প্রতিষ্ঠানকে ভালোর দিকে নিয়ে যাবেন, কিন্তু কোনো এই আওয়ামী লীগের স্বৈরাচারের এই প্রতিষ্ঠানে কোনো প্রকার ঠাঁই হবে না। এই আওয়ামী লীগের এই আওয়ামী লীগের যত দালাল ছিল, মুগদা, বনশ্রী এবং মতিঝিল ব্রাঞ্চে, এই তিন ব্রাঞ্চের যত আওয়ামী লীগের দালাল বা স্বৈরাচারের দালাল, তাদের সবাইকে একে একে এই স্কুল থেকে বের করে দেওয়া হবে।
আইডিয়াল কোনো একদিনের জিনিস না, এটা উনপঞ্চাশ বছরের জিনিস। উনপঞ্চাশ বছর ধরে এই উনপঞ্চাশ বছরের জিনিস এখানে এক এক উনপঞ্চাশ বছরের জিনিস এখানে এক একদিনে একজন যদি একজন যদি এই উনপঞ্চাশ জিনিসের সুনাম যদি নষ্ট করতে হয় তো আইডিয়ালে কেন থাকবে? আইডিয়াল আইডিয়াল আমরা ভালো মানুষ চাই, এখানে কোনো আমরা সুদখোর বা কোনো খারাপ মানুষ চাই না।
আমাদের এই স্কুলকে দুর্নীতিমুক্ত স্কুল করতে হবে। যারা আওয়ামী লীগের নেতারা আছে এরা কোনোভাবে স্কুলে থাকতে পারবে না, কেন আমাদের স্কুলটা দুর্নীতিমুক্ত স্কুল চাই এবং সুন্দর ছাত্র সমাজ গঠন চাই।
জি অবশ্যই ছিল, অবশ্যই ছিল।
আমি চাই কোনো ঘুষখোর না থাকুক।
এই স্কুলের প্রিন্সিপাল সহ মানে আগে যারা ছিলেন আওয়ামী লীগের সময় যারা এই স্কুলের সভাপতিত্ব করেছেন বা স্কুলটা চালিয়েছেন, যারা এখনো বর্তমানে রয়েছেন, মোস্তাক সহ আরো বিভিন্ন নেতাকর্মীরা গভর্নিং বোর্ডে রয়েছিল এবং বর্তমানে যারা রয়েছে তারা সকলে আওয়ামী লীগের স্বৈরাচারের এরা মানে দোসরেরা এক প্রকার, ঠিক আছে। তারা এই আওয়ামী লীগ থাকার সময় এই স্কুলটাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছে। এই আইডিয়ালের মধ্যে একটা ভালো একটা প্রতিষ্ঠানকে তারা একদম শেষ পর্যায়ে নিয়ে গেছে। এই জায়গায় শিক্ষাক্রম থেকে শুরু করে সকল কিছুর প্রতি তারা ব্যভিচার করেছে। একটা শ্রেণীকক্ষে ষাটজন ছাত্র থাকলে সেই শ্রেণীকক্ষে যে পড়ালেখার একটা পরিবেশ, সেখানে তারা সুদ নিয়ে আরো পোলাপান ঢুকিয়ে মানে ক্লাসের পরিবেশ নষ্ট করেছে, পোলাপানের পড়ালেখায় বিশৃঙ্খলা সৃষ্টি করেছে শুধু সুদের টাকায়। আর এইগুলোর প্রতি সায় দিয়েছে আওয়ামী লীগের যত নেতা ছিল, এই মানে বাংলাদেশের মানে ঢাকার যত আওয়ামী লীগের নেতা ছিল, তারা এই স্কুলের যত বড় বড় বোর্ডে যারা আছে বা বড় বড় আসনে যারা ছিল, তারা সবাই এই আওয়ামী লীগের নেতাদের সহযোগিতায় ঘুষ খেয়ে সুদ খেয়ে ক্লাসে মানে পর্যাপ্ত পরিমাণে ছাত্র ঢুকাইছে, যা শিক্ষাক্রমে একটা বাধা সৃষ্টি করেছে।